Hi friends, good morning, welcome. প্রতিদিনের মতন আজকে আবারও রান্নাঘরে চলে এসেছি। তো প্রথমেই দেখো ডিম আলু সেদ্ধ করে নুন হলুদ মাখিয়ে ঝুড়িতে রেখে দিয়েছি, যাতে সেদ্ধের সময় যে জলটা থাকে সেটা যাতে ঝুড়িতে ঝরে যায়, নাহলে গায়ে খুব ছিটে ছিটে আসে তাই। তো চলো এখানে কী কী ইনগ্রিডিয়েন্টস নিয়েছি। তিনটে পেঁয়াজ স্লাইস করে নিয়েছি, দুটো টমেটো স্লাইস করেছি, আদা রসুন কাঁচা লঙ্কা সমস্তটা নিয়ে নিয়েছি একসাথে, খালি পেস্ট করতে বাকি। তো এটা পেস্ট আমি করে নেবো, ভাজা হতে হতে পেস্ট আমার হয়ে যাবে। পেঁয়াজটা আমি খুব ঝিরিঝিরি করে কেটে আর নুন দিয়ে মাখিয়ে রেখেছি, তার কারণ যাতে পেঁয়াজটা একটু মজে যায়। আর এখানে নিয়ে নিয়েছি নুন, যেহেতু আমার তরকারিতে লাগবে। এখানে সব রকম মশলা, জিরে ধনে হলুদ, একটা নিয়েছি ঘেসমি, যেহেতু আমার আদা রসুনটাকে পেস্ট করতে হবে তাই। তো চলো এবার শুরু করে দিই রান্নাটা। তো এখানে কড়াই নিয়ে নিয়েছি একটা, কড়াইতে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে ওভেনে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা। তো এখানে আমি এক এক করে তেলটা গরম হয়ে গেলে এক এক করে আমি ডিমগুলোকে এর মধ্যে ছেড়ে দেবো। আর ডিমগুলো ছাড়ার সময় অবশ্যই ধারগুলো কেটে কেটে নেবে খুন্তি দিয়ে, নাহলে গায়ে ভীষণ ছিটে আসে, আমার তো খুব হয়। হাতা দিয়ে আমি আলতো করে দূর থেকে ছাড়বো। শুধু মাছ ফোটে না গো, ডিমও খুব ফোটে, আমি দেখেছি এখন ডিম ভীষণ ফোটে। তো আমি প্রায় 15টা মতন ডিম নিয়েছি, পাঁচজন খাবো কিন্তু 15টা ডিম, যেহেতু আমার বর অফিসে নেবে, সকালে খেয়ে যাবে, রাত্রে এসে খাবে, আমি ছেলে ডিম সেদ্ধ খাই, তো সেই জন্য আমাদের এতগুলো ডিম লেগেছে। তো চলো সমস্ত ডিমগুলো ভেজে আসছি। তো দেখতেই পাচ্ছ এখানে সমস্ত ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে। 15টা ডিম থেকে 3টে ডিম খারাপ হয়ে গেছে, তো এখানে আমার 12খানা ডিম আছে। তো এখানে যে তেলটা ছিল তাতেই আমার হয়ে যাবে। এর মধ্যে আমি স্লাইস করে কেটে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দেবো। পেঁয়াজটা তো আমি আগে থেকেই নুন দিয়ে একটু মাখিয়ে রেখেছিলাম, তাতে আমার ভালো করে মজে যাবে। তো পেঁয়াজগুলোকে আমি দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। গোল্ডেন ব্রাউন যতক্ষণ না হচ্ছে ততক্ষণ আমাকে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। কোনো আলতো হাতে ভাজা দরকার নেই, তোমরা জোরে জোরেই মানে নাড়াচাড়া করতে পারো, অসুবিধের কারণ নেই, কারণ পেঁয়াজ ভাঙলে কোনো অসুবিধে নেই। তো যতক্ষণ না গোল্ডেন ব্রাউন হচ্ছে আমি ততক্ষণ পর্যন্ত এটাকে ওয়েট করব। তো চলো গোল্ডেন ব্রাউন হোক। তো দেখো দেখতেই পাচ্ছ পেঁয়াজটা আমার মজে অর্ধেক হয়ে গেছে, আর এখানে কালারটাও চেঞ্জ হয়ে বেশ গোল্ডেন ব্রাউন হয়ে এসছে, ধোয়া ধোয়া মতন উঠছে, যেহেতু বাষ্পটা উঠছে তো তাই। এবার আমি এক এক করে অন্য অন্য ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দেবো। টমেটো স্লাইস করে কেটে রাখা, আদা রসুন পেস্ট, কাঁচা লঙ্কা, তো সবগুলো এখানে আমি অ্যাড করে দেবো।
দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। বিশেষ করে যেহেতু আদা রসুন দিয়েছি, তার তো একটা কাঁচা গন্ধ আছে, তো সেটাকে আমার সরাতে হবে। তার জন্য আমাকে বেশ করে নাড়াচাড়া করতে হবে। আর টমেটোটা যেহেতু আমার স্লাইস করে কাটা, পাকা টমেটো, তবুও ভালো করে নেড়ে চেড়ে আমাকে ভেঙে নিতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। ছেলে যদিও বা এই ঝোল খায় না, তবুও। তো দেখো ফোড়নের জন্য সাদা জিরে আমি অলরেডি দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এবার দেবো হচ্ছে হলুদ গুঁড়ো, তারপরে দেবো হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যার যতটা পরিমাণ ঝোল হবে সে ততটা পরিমাণ দেবে। ধুয়ো ধুয়ো উঠছে বলে একটু অসুবিধা হচ্ছে বুঝতে। অল্প সামান্য আমি জল দিয়ে নিয়েছি, জলটা হয়তো স্কিপ করে গেছে। আর নুন তো অবশ্যই দেবে, নুন ছাড়া তো রান্নার স্বাদই হয় না। তো ভালো করে নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করে নিয়ে আবারও বেশ কিছুক্ষণ হতে দেবো মশলাটাকে। যখন আমার তেলটা বেশ হয়ে আসবে বেরিয়ে, তখন আমি এতে অ্যাড করব হচ্ছে তোমার এভারেস্টের চিকেন কারি মশলা। তো ওটা আমি ডিমেতেও দিই। নুনটা মনে হলো কম হয়েছে, তাই একটু নুন দিলাম। এবার আলুগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলোকে আমি অ্যাড করে দেবো। এবার দিয়ে দেবো এভারেস্টের চিকেন কারি মশলা, খুব ভালো একটা স্মেল আসবে। আর দেবো হচ্ছে গরম মশলা। গরম মশলাটা আমি একটু পরে দেবো, তোমাদেরকে দেখিয়ে নিলাম। তো কেউ চাইলে কষতে কষতেও দিতে পারো, কেউ আবার পরেও দিতে পারো। তো আমি এখানে চিকেন কারি মশলাটা অ্যাড করে দিলাম, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে প্রত্যেকটা মশলারই একটা স্মেল আছে, যাতে স্মেলটা দূর হয়ে যায়, তো তার জন্য আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। এবার ডিমগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলোকেও অ্যাড করে দিলাম, ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার আমি করে রাখা গরম জলটা অ্যাড করলাম। ওই যে বলি আমি প্রত্যেকটা রান্নাতে গরম জল অ্যাড করি, তো এখানেও আমি গরম জলই দিয়েছি। আমরা ঝোলটা একটু কমই দিই, তাও তোমরা যে যেরকম পরিমাণে ঝোল খাবে তো তারা সেরকম পরিমাণেই দেবে। আমাদের যেহেতু অনেক রকম রান্না হয়, তো যার ফলে ঝোলটা কম করি। আজকে আমি পেঁয়াজ দিয়ে ভেন্ডি ভাজা করেছিলাম, আমড়া দিয়ে টক ডাল, পটল ভাজা, আমরা ছেলের জন্য ডিম সেদ্ধ, আবার ডিমের ঝোল রান্না হয়েছে। আবার হয়তো আচার বা পাঁপড় ভাজাও নিতে পারি। তো চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে যাতে অল নোটিফিকেশান পৌঁছে যায়। লাইক কমেন্ট শেয়ার তো আছেই। টাটা।